যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্ত্রিসভার বৈঠকে দাবি করেছিলেন যে তিনি পঁচিশ বছর আগের চেয়েও বেশি চাঙ্গা। কিন্তু দুই ঘন্টা সতেরো মিনিটের ওপর বৈঠকের কিছুক্ষণ পরেই তাকে বারবার ঘুমে ঢলে পড়তে দেখা যায়। মন্ত্রীরা তার প্রশংসা করার সময়ও তিনি চোখ বন্ধ করে মাথা নাড়িয়ে পড়েছিলেন, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বক্তব্যের সময়। এর আগে ট্রাম্প প্রতিদ্বন্দ্বী জো বাইডেনকে স্লিপি জো বলে কটাক্ষ করেছিলেন। সম্প্রতি ট্রাম্পের বয়স ও কর্মক্ষমতা নিয়ে প্রশ্ন তুললে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। গত মাসেও তার ঘুমিয়ে পড়ার ভিডিও ভাইরাল হয়। হোয়াইট হাউস অবশ্য দাবি করছে, প্রেসিডেন্ট পুরো বৈঠকে মনোযোগ দিয়ে পরিচালনা করেছেন এবং তার স্বাস্থ্য ভালো আছে। তবে উনআশি বছর বয়সী ট্রাম্পের এমন আচরণ জনমনে তার কর্মক্ষমতা নিয়ে নতুন করে সন্দেহ বাড়াচ্ছে। Desk report, news today.